সাতক্ষীরা শ্যামনগরে জিয়া স্মৃতি ডে নাইট চার দলীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। শ্যামনগর উপজেলা থেকে মোহাম্মদ আবুজার গাজী এর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার আটুলিয়া ইউনিয়নে দু হাজার পঁচিশ সালের জিয়া স্মৃতি ডে নাইট চার দলীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টের প্রধান অতিথি ছিলেন জনাব আমিনুর রহমান আমিন, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, সাবেক সহসভাপতি, জাতীয়তাবাদী দল ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাবেক সহবন ও পরিবেশ বিষয়ক সম্পাদক, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং দশ নম্বর আটুলিয়া ইউনিয়নের অঙ্গ সহযোগী সংগঠনের প্রতিনিধিরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এম আবুজার গিফার, সদস্য সচিব, দশ নম্বর আটুলিয়া ইউনিয়ন যুবদল। স্থানীয় ক্রীড়াপ্রেমীদের ব্যাপক অংশগ্রহণ ও খেলোয়াড়দের দুর্দান্ত পারফরম্যান্সে টুর্নামেন্টটি উৎসব মুখর পরিবেশে পরিণত হয়।
জন্য আহ্বান করছি, যারা আজকের এই খেলায় স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে তাদের আহ্বান করছি, আপনারা মাঠের চারিপাশে ছড়াই যান এবং আমন্ত্রিত মেহমান ছাড়া সকল বৈঠক।